বেটা
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে কিন্তু রবিবারের হাটে প্রচুর পরিমাণে বেচাকেনা হচ্ছে এবং প্রচুর পরিমাণে গরু দেখছে।
ছোট হলে দামে কম।
আজকে ছোট বাছুরের একটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, বেচাকেনা তো বেশ ভালো চলছে নাকি?
ওয়ালাইকুম সালাম। বেচা কিনা একটু ডাল ভাই, বাজারে
বাজার খারাপ? এই যে দাম বলে, দেখেন দাম বলে, দেখেন দিয়ে দেন যদি হয়। ভাই আজকে কয়টা আছে?
আজকে মাল কালেকশন আছে 8টা,
8টা আছে। সবগুলা তো দেখছি দাম দর হচ্ছে।
দাম হচ্ছে আল্লাহ ভরসা।
এই লালগুলা থেকে দেখি আমরা।
হ্যাঁ লালগুলো দেখেন, শাহিওয়াল একটা বাছুর।
শাহিওয়াল একটা বাছুর।
হ্যাঁ খুব সুন্দর বাছুর,
আচ্ছা, সুন্দর একটা বাছুর। খুদ খাম নাই তো?
কোনো খুদ খাম নাই, পা কিনে দিয়েছেন, তলা মারেন।
কয় মাসের বাচ্চা এটা?
এটার বয়স আনুমানিক 5 থেকে 6।
5 থেকে 6 মাস। আচ্ছা আচ্ছা, কেমন এটার দাম আর চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছে 65,
65,000 সিঙ্গেল চাওয়া,
সিঙ্গেলে চা আছে, চাইতে হবে ভাই।
চাইতে হবে তো।
হ্যাঁ বিক্রি দাম বেচা বিক্রি 55, 56, 53
বিক্রি দাম কত? 55-56 হাজার। 53 হলে দিয়ে দেবেন।
ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা একটু বাড়ি দেন তো, আমরা 2 নাম্বারটা দেখি।
বাহামা,
ব্রাহ্মা পাইলেন কই আপনি?
এই যে বাহামার ভাজ আছে, মাজা দেখেন, এই
মাজা মোটা এই জন্য বলছেন ব্রাহ্মা।
না গঠন গেটআপ আছে,
দর্শক, শাহিওয়ালের একটা ভালো পার্সেন্টেজের গরু। ভাই ধারণা করছে এটা ব্রাহ্মার ক্রস থাকলেও থাকতে পারে। কয় মাসের বাচ্চা এটা?
এটারও বা ধারণা 6 মাস।
এটাও ধারণা 6 মাস। আচ্ছা আচ্ছা, বাজারে দাম চাইলেন কত আজকে?
এটার দামও চাইছি 65।
এটার দামও চেয়েছেন 65,000। আচ্ছা আচ্ছা, নাম্বার 2, বিক্রির দাম কত?
নাম্বার 2 এটা কিন্তু বিক্রি এটা 54 হলে দিয়ে দেবো।
1000 বেশি আগেরটার তুলনায়।
হ্যাঁ একটু বড় না,
একটু বড় গরু, 54,000 হলে আমাদের রশিদ ভাই দিয়ে দেবেন। পাশেরটা দেখেন, একদম হাড্ডি সার,
হাড্ডি সার কিন্তু লম্বা বাচ্চা।
লম্বা বাছুর। যাতে কি বলবেন এটাকে?
এটা যাতে হলো সাইওয়াল
শাহিওয়াল। কিছুটা হলো তো দেশির ভাজ আছে নাকি?
না, বেশিরভাগ আছে হালকা হালকা আছে।
হালকা আছে। এটার বয়স কয় মাস হতে পারে? 7 মাস। দামে কেমন কি রাখবেন এটা?
এটার দামই রাখতে
একই দাম 54,000 টাকা। তারপরেও যদি কেউ সরাসরি চলে আসে, আমাদের চ্যানেলের রেফারেন্স দেয়, সেই ক্ষেত্রে তো ছাড় থাকবে, 500 কমায় দিবেন।
500 টাকা কমাবো।
দেখতে পাচ্ছেন এই গরুটা নিয়ে কিন্তু খুব খুব দামাদামি চলছে।
এটার দাম আছে
2-3 পার্টি কথা বললেন এই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুটির জন্য।
53.5।
দেখা যাক কি বলেন উনি।
ভাই গত হাতে দাম দেয় ভাই, কোনো
ভাই 4 নাম্বারটা দেখি, আপনার গরু যে হারে দেখাশোনা চলছে, এ কি 2-1 ঘন্টার মধ্যে বেঁচে এসে চলে যাবেন নাকি?
এই যে 4 নাম্বার, না না ওরকম না, হচ্ছে দেখাশোনা ভালো করো।
তো ভালোই তো দেখাশোনা হয়, কিন্তু বেচা হচ্ছে না। যেটা ধরে আছেন এই 4 নাম্বারটা কি জাতের এটা?
এটা সাইওয়াল,
শাহিওয়াল বাছুর। কেমন বয়সের এটা?
7 মাস ধারণা করছি।
7 মাস ধারণা করছেন। আচ্ছা, 7 মাস যদি বয়স হয় তাহলে দামে কেমন হবে এটা?
এটার দাম চাইছি যে 62-65 চাচ্ছি, কিন্তু এটা 55-54 হলেও দিতে পারবো।
54-55 হলে দিয়ে দিবেন। 62,000, কারো কাছে 65,000 চাচ্ছেন, 54-55 টার্গেট করেছেন। এই গরুটা দেখি আমরা 5 নম্বরটা, নেপাল গিরের বাচ্চা, নাভি আছে।
এটা হচ্ছে নেপাল গিরের বাচ্চা,
এগুলো অল্প বয়সের বাচ্চা, 6 মাস 7 মাস এই ধরনের বয়স।
6 মাস 7 মাস,
এগুলা কিন্তু আপনাদেরকে জাতমানটা দেখতে হবে, আর গরুটা কেমন বডি স্ট্রাকচার সম্পন্ন, লম্বা চওড়া আছে কিনা এগুলা দেখে দাম দর করে নিতে হবে।
সব কিছুই ভালো। হ্যাঁ,
এগুলোর পুরাটার ওজন কয় কেজি হবে? 60 কেজি ওজন হবে,
সব সহকারে 7 কেজি।
ওই রকমই হবে। দাম কেমন রাখছেন?
এটার দাম ওইটার দামই চাইছি, কিন্তু ওইটার চাইতে 1000 কমে দেবো, এটা 54 হলে দিতে পারবো ইনশাল্লাহ।
54 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তারপরে যেটা জানিয়েছি দর্শক, সরাসরি হাটে চলে আসলে আপনারা কিন্তু আরো কম দামে কিনতে পারবেন।
দাম করে দেখে নে। এটা নাম্বার হচ্ছে 5,
নাম্বার 5 দেখে ফেলেছি, 6 নাম্বার দেখবো। এটার কালারটা বেশি টকটকে,
6 নম্বর। টকটকে জাত ভালো,
জাত ভালো। কি জাতের এটা?
এটা শাহিওয়াল জাত,
শাহিওয়াল জাত।
চামচুচা ভালো।
কেমন বয়সের এটা?
একটা তো বয়স আর কম হবে, 6 মাস হবে।
কম হবে, কিন্তু এটার ও গ্রোথ ভালো তো দেখছি।
হ্যাঁ, দুধ খাইছে বেশি ভালো,
আচ্ছা, তাহলে ছোট অবস্থায় যদি বাচ্চাকে দুধ বেশি খাওয়ানো যায় সেই ক্ষেত্রে সেই বাচ্চার গ্রোথ ভালো হয়। আচ্ছা, হাড্ডিগুলো মোটা মোটা আছে। দাম চাইছেন কেমন এটা?
এটার দাম চাইছি 65, এটা 57 হলে দিতে পারবো।
65 চাচ্ছেন, 57,000 হলে দিয়ে দিবেন। সুযোগ সুবিধা থাকবে?
থাকবেই তো, যদি বলে যে ভাই 57 দিব না 56 দিব, তাও দিয়ে দেবো।
56 দিলেও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই দুইটাই হচ্ছে আলাদা, এক জোড়া বাছুর।
যাতে হচ্ছে আলাদা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাত কি একদম অরিজিনাল না ক্রস আছে?
না অরিজিনালি জাত এটা।
অরিজিনালি জাত। যেটা ধরে আছেন 7 নম্বর গরুটি, এটি কয় মাসের বাচ্চা?
এটার বয়স আমার ধারণা হচ্ছে 6 মাস হবে।
6 মাস হবে। দাম চাচ্ছেন কেমন এটার?
দাম চাইছি একটু কমে চাইছি, 56 হলে চাইছি, 51 হলে দিয়ে দেবো।
51,000 হলে এটা দিয়ে দিবেন। আর এটা একটু ধরে লম্বা
লম্বা বড় লাভই আছে।
বড়, নাভি আছে। আচ্ছা আচ্ছা, এটার বয়সও বেশি হওয়ার কথা নাকি?
না, ওর মতনই বয়স হবে না, লক্ষতে কম হবে,
ওর মত মানে 2 7 নাম্বার 8 নাম্বার একই বয়স।
একই বয়স হবে। কিন্তু এটা বুড়ে গায়ের থেকে বাইরে হয়েছে, আর এটা প্রথম বিয়ান।
মানে এটা বাচ্চা দেখে বোঝা যায় যে কোনটা প্রথম বাচ্চা,
হ্যাঁ, প্রথম বিয়ানের বাচ্চা বোঝা যায়, ওইটা হিষ্টপুষ্ট লম্বা হয়।
হৃষ্টপুষ্ট লম্বা বাচ্চা হয়।
বুড়ে গায়ের বাছুর হলে গায়ে একটু কমা হয়, শিং বার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে তাহলে?
এটা 65 চাইছি, 60-এর নিচে দেবো না।
60-এর নিচে দিবেন না? কোথায় 51 আর কোথায় 60 নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এই 8টা যদি একসঙ্গে কোনো ক্রেতা হয় নিতে চাই,
আটটা যদি একসঙ্গে নিতে চায় তাহলে এভারেজ 54,000কে ধরবো।
54 করে ধরবেন,
একবার ফিক্সড রেট, চার আনা কম বললে দিতে পারবো না।
মানে 4 আনাও কম বলে দিবেন না। 8 পিস 54,000 করে।
হ্যাঁ,
এখন বাকি থাকলে আপনার নাম্বারটা বলেন।
01706494895।
01706494895। আব্দুর রশিদ সাহেব, দেখেন চেহারা দেখে নেন, বাসুরহাটার নিচে একদম যেগুলা হাতে ধরে গরু বিক্রি করে সেইখানেই তার বিট, এসে দেখে নিতে পারবেন। দর্শক মন্ডলী, বাসুরহাটার অন্যতম একজন পুরনো এবং অভিজ্ঞ ব্যবসায়ী একজন ভাই আমাদের রহিম ভাই। ওনাকে প্রায় 7 থেকে 8 বছর আগে থেকে আমি দেখছি। আমাদের চ্যানেলের বয়স যতদিন, আমার অনলাইন জগৎ যতদিন, ততদিন থেকে দেখছি। ওনার কাছে আজকে অল্প কিছু করে দেখছি, কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে ভাই টুকটাক।
কিছুক্ষণ আগে আপনার এখানে আমি গরু এক পলক দেখলাম যে 8-9টা গরু ছিল, বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ছিল, বিক্রি হয়ে গেছে ভাই,
তো কম দামে তো দিচ্ছেন।
কম দামে যাচ্ছে ভাই।
এইটা যেমন কি জাতের?
হ্যাঁ ওটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। বয়সটা কতটুকু হয়েছে?
বয়সটা খুব জোরে গেলে 9 থেকে 10 মাস বয়স হবে জি।
9 থেকে 10 মাস বয়স হইতে পারে। আচ্ছা, আর যদি দামের কথা বলতে বলি,
হ্যাঁ বলতে পারা যাবে ভাই।
কত দাম রাখছেন এটার?
ওটার দাম রাখছি ভাই 76।
এটার দাম রাখছেন 76।
76, হ্যাঁ ওরকমই বেচা কিনা, 76-এর মধ্যে হলে বেচা কিনা।
বেচা কেনা কিছু কম হবে তো? 76ই বেচা কেনা, তার মধ্যে দেখা যাচ্ছে আসলে 500 1000 না দিলে সেটা তো কিছু করার থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, রহিম ভাইয়ের আরো একটা বাছুর দেখছি আমরা, চমৎকার। আসলে জাতগুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে।
হ্যাঁ লাল টকটকে জাত।
লাল টুকটুকে একদম গরু, ডাবল নাভি কম্বল আছে। ভাই, এই গরুটার বয়সটা কতটুকু হতে পারে?
এটার বয়স আপনার হলো ওই ওটার মতনই বয়স, একই বয়স, দাম একই রকম ভাই।
একই বয়স। দামে কি তফাৎ আছে না একই রকম? 76ই দাম।
হ্যাঁ এটা হ্যাঁ জীবন সেটা আলাদা কথা।
এখন যদি কেউ এসে বলে যে 500 দিব না ভাই, সেটা আলাদা কথা, কিছু বলা যায় না সেক্ষেত্রে।
হ্যাঁ না না
আরো একটা বাছুর দেখছি, আসলে বাছুর হলে হয় না, জাত থাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
প্রত্যেকটা গরু জাতে ভালো। এই গরুটার বয়স কি আগের মতো হবে না কম হবে?
না ওটার থেকে একটু কম বেশি বয়স, এর একটু বেশি, আপনার হলো 11 মাস এরকম হবে।
এটা বেশি বয়স। আচ্ছা, 11 মাস। এগুলা এই কোরবানি বাদে পরের কোরবানিতেই বিক্রি করে দিতে পারবে।
এলে বিক্রি করে দিতে পারবে। হ্যাঁ এটার দাম রেখেছি ভাই 65।
আচ্ছা, কত দাম রাখছেন এটার? 65,000।
হ্যাঁ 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 এর মধ্যে জায়গা আছে, 1000 হয়তো কম বেশি।
তার মধ্যে তো জায়গা আছে, 1000 কম বেশি করা যাবে।
এটা
এইটা কত হলে দিবেন লাস্ট?
লাস্টের ওটা দেশি গরু ভাই, ওটা আপনার হলো 55 হলে দেওয়া যাবে।
55 হলে দিয়ে দিবেন। এটা একটা দেশি গরু, এটা গৃহস্থ লালন পালন করতে পারে।
হ্যাঁ ওটা দেশি গরু। হ্যাঁ ওটা গিরেস লালন পালন করতে।
আচ্ছা রহিম ভাই, গরু ভালো নিয়ে আসছেন, এখন ক্রেতারা এসে এত বড় হাট খুঁজে পেতে কষ্ট হবে, নাম্বারটা বলতে হবে।
হ্যাঁ জি। হ্যাঁ হ্যাঁ নাম্বারটা আমি হ্যাঁ
আপনি আমাকে দিয়ে দেন, আমি বলে দিচ্ছি। দর্শক মন্ডলী, আপনারা নাম্বারটা দেখছেন, আমাদের রহিম ভাই নাম্বার 01764275788। আমি আবারও বলছি 01764275788। যারা বাছুর গরু কিনতে আগ্রহী আছেন বা সিটি হাটে আসবেন, তারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
গেল নাম্বার।